ैगीशराय वै नमः भुमानन्दशरूपाय लुकुनथय नमो नमः नमामि नमा, वर्धिचन्द्रं नमा नन्द करुणेश्वरं हरिं नमामि त्रिलोकुनाथं लकुनाथं कल्पतुरुं ॐ नमः शिवाय शन्ताय कर्णत्राय हितोभि निवेदयामि चत्मनङ्गतिस्तं परमेश्वर नमस्ते गुरुरूपाय नमस्ते त्रिकालदर्शिने नमस्ते शिवरूपाय ब्रह्मात्माने नमो नमः জয় বাবা লোকনাথ জয় মা লোকনাথ জয় শিব লোকনাথ জয় ব্রহ্মলোকনাথ জয় গুরু লোকনাথ ও শান্তি ও শান্তি ও শান্তি ও বাবা সকলের মঙ্গল কর ও নম শ্রী গুবী লুকুনা নম ভগবুকুথা নম জয় বাথ জয় বা ভালুকুনাথ জয় বা ভালুকুনাথ বাবর বন্ধু না জয় বাবা লোকনাথ জগতের পিতা বাঞ্চা কল্প তরু তুমি পাপ তাপ তোমার মহিমা বাবা অকুল অপার কেমনে বনিব বলো আমি তুচ্ছ নর এগারোশো সাঁত্রিশের আঠারো ভাদ্রেতে ধরা ধামে প্রকাশিলে জন্মাষ্টমী তিথিতে উদ্ধারিতে যত সব পাপি তাপি গণেশ শত উদয় যেন ধরার গগনে ঘোষাল বংশেতে তুমি পুত্র রূপে এলে পিতারাম রামকানায় মাতা কমলার কোলে সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি কচুয়া গ্রামেতে বাস দিব্য জ্ঞানী অতি বিদ্যাশালী রাম কানায় সত্য যান তাহার আগারে পুত্রের বৃত্তান্ত নয় জানাতে তাহারে মহা ভগবান সমস্ত শুনিয়া রাম কানায় তিনি বলেন বর্ণিয়া রাম কানায় তুমি অতি ভাগ্যবান পুত্র তবজে সে নয় কর প্রণিধান শুনিরাম কানায় কর তাহলে পুত্রের সময় হলে একাদশ বর্ষকালে ত্যাজিল গুরু শিষ্য সর্বজন লোকনাথ সখা বেনি মাধব নাম দুই শিষ্যে লয় যাত্রা করেন ভগবান কালীঘাটে মহাতীর্থ পীঠ শ্রেষ্ঠ হয় শিষ্যোদয় লয়ে ভগবান আসিলেন তথায় শিশুঘাটে করিয়া শিক্ষা করিয়া সমাপন গুরু সঙ্গে শিষ্যগণ সাধন ভজনার ব্রত আচরণ একে একে লোকনাথ করে সমাপন অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি জন্মস্থান দেখাতে আসেন তারা করি জন্মভূমি দর্শন করি সমাপন হিমালয় তিনজন করিল গমন সাধনায় বসে তারা পর্বত গুহায় এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায় যুগাদি শিক্ষা অবশেষে করি সমাপন মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল অকস্মাত গুরুদেব জানিল অন্তরে এবে চলে যেতে হবে তাকে পরপারে শিষ্যদের লয়ে গুরু ফিরিল কাশিতে তথায় তৈলঙ্গ সঙ্গ করিতে তার হাতে শিষ্যদের করি সমর্পণ পবিত্র গঙ্গার তীরে গুরু ত্যাজিল জীবন পরিব্রাজন শেষ করি বহু তীর্থ স্থানে অবশেষে পাপি উদ্ধারিতে এলো নিম্নস্থানে স্থানে হইল বাবার আশ্রম স্থাপন জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ মহাত্মা বিজয় কৃষ্ণ আসি বারো দিতে সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে দলে দলে রোগ সুখ সন্তাপে দগ্ধ মুক্ত হতে লাগে পে বাবার পরশ যেই আসে মুক্ত হয় পাপ তাপ হতে দিন দুঃখে শান্তি পায় কত সতে সতে করুণার মূর্তি বাবা লোকনাথ এক মনে ডাকিলেই তার কৃপা হয় জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ বাবার মাহাত্ম কথা আর বলিব কত পূর্ণ ব্রহ্ম রূপেনাম জগতে বিরাজিত সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা বিপদ থেকে মুক্ত তুমি করো তৎক্ষণা জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্তগণে সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মাঝে শ্রীচরণে প্রণাম তোমার সর্বদেশ দিশে Joy Baba Lukunath Joy Baba Lukunath Joy Baba Lukunath